পাঠাবেন, আনন্দের খবর শুরু হয়েছে আদম থেকে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জানায় দেয়, আদম রে, তোমারে বানাইতাম না যদি আমার হাবিবকে না বানাইতাম, বিদায় জমিনে যাও, আমার নবীর প্রচার প্রসার করো। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম তার সন্তান, সুযোগ্য সন্তান, পরবর্তী নেক্সট জেনারেশন আল্লাহর নবী হবেন হযরত শীষ আলাইহিস সালাম। এইরকম মঞ্চে বসা আদম আলাইহিস সালাম ওয়াজ করতেছেন, 4500 সন্তান সন্ততি। কত হাজার? 4500 সন্তান সন্ততি। আদম ওয়াজ করলেন, শীষ আলাইহিস সালাম বসে বসে শুনলেন। আদম আলাইহিস সালাম ডাক দিলেন, কি বাবা শীষ, এতক্ষণ আলোচনা করলাম কি বুঝলা? এ বন্ধু, শীষ আলাইহিস সালাম কয়, আব্বা যে আলোচনাগুলো করেছেন সম্পূর্ণ আলোচনা করেছেন, আমি বুঝেছি, কিন্তু আমার ভালো লাগে নাই। কি লাগে নাই? ভালো লাগে নাই। আদম কয়, বাবা ভালো লাগলো না, কারণটা কি? এ বন্ধু, শীষ ডাক দেয়, আপনি যতগুলো আলোচনা করেছেন আখিরি জামানার নবীর সম্পর্কে 12 আনা আলোচনা করেছেন। 12 আনা বুঝেন তো? 75%। কত আলোচনা? 12 আনা আলোচনা আখেরি জামানার নবী সম্পর্কে বলেছেন, আমার ভালো লাগে নাই, কারণ মানুষ হিসাবে আপনি প্রথম, মানুষ হিসাবে আপনি প্রথম, নবী হিসাবে আপনি প্রথম, আপনার সম্মান মর্যাদার আলোচনা করার কথা ছিল, আপনি করলেন না, আপনি আলোচনা করলেন আখিরি জামানার নবী সম্পর্কে। আদম আলাইহিস সালাম, বাবা শীষরে খামোশ হয়ে যাও, খামোশ হয়ে যাও, খামোশ হয়ে যাও, কারণ হলো ওই নবীরে না বানাইলে, ওই নবীরে না সৃষ্টি করলে তোমার বাবা আদম কেউ সৃষ্টি আল্লাহ করতো না। চিৎকার মারো সুবহানাল্লাহ। এ বাবা শীষ, আমি জান্নাতে ছিলাম, জান্নাত ঘুরে ঘুরে দেখেছি, জান্নাতের এমন একটা বৃক্ষ পাইলাম না যেই বৃক্ষের পাতায় আল্লাহর নবী মুহাম্মাদের নাম নাই। আসতে কোন বাড়ি যে কোন গভীর মনোযোগ। আদম তার সন্তানকে ডাক দেয়, বাবা শীষ, গোটা জান্নাতটা আমি ঘুরে ঘুরে দেখেছি, জান্নাতের এমন একটা দরওয়াজা পাই নাই যেই দরওয়াজার গেটে, দরওয়াজার চৌকাটে আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা শীষ, শুধু তাই নয়, জান্নাতের হুর গেলেমানগুলো আমি দেখেছি, এমন একটা হুর, একটা এমন একটা গেলেমান পাইলাম না যাদের চোখের পুতলিতে আল্লাহর নবী মুহাম্মাদের নাম লেখা নাই। আল্লাহু আকবার বলেন। নবী যত বড় উম্মত তত বড়, কি বল করে বুঝতে পারতেছেন না কথা? নবী যত বড় উম্মত উস্তাদ যদি ভালো হয় ছাত্র, এই তো বোঝেন, উস্তাদ যদি ভালো হয় ছাত্র, উস্তাদ যত বড় ছাত্র, ঠিক না বেঠিক? নবী যত বড় উম্মত, পীর যত বড় তার মুরিদ হবে তত বড়। নবী যত বড় উম্মত, কেন বলতেছি না মুসলমান, নবীর পাওয়ার কত আর আমাদের পাওয়ার কত এটা যদি জানতাম। দেখা হবে হাসরের ময়দানে, খেলাও হবে হাসরের ময়দানে। আল্লাহু আকবার বলেন, খেলা কোথায়? আল্লাহর নবী ঘোষণা করেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনহুমা হাত্তা তাদখুলাহা। এমন কোন নবী, এমন কোন নবী রাসূলের বাবার ক্ষমতা হবে না, আমি নবীজি জান্নাতের উদ্বোধন না করা পর্যন্ত কোন নবীর বাবার ক্ষমতা হবে না জান্নাতে প্রবেশ করবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীর যদি এই পাওয়ার হয়, উম্মতের পাওয়ার আছে না নাই? হাদিসের পরের অংশে নবীজি উম্মতের পাওয়ার দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন, ওয়াইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনহুমা হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহু আকবার। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতের বাবার ক্ষমতা হবে না জান্নাতে প্রবেশ করবে, যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতগুলো জান্নাতে প্রবেশ করা শেষ হবে। সেই নবীর উম্মত আমরা, ঠিক না বেঠিক? নবী আদম কয়, বাবা জান্নাতে ঘুরে ঘুরে দেখেছি হুর গেলে মানে চোখের পুতুলের ভিতরে আমার নবীজি মুহাম্মাদের নাম লেখা। এ বাবা, বেয়াদবি করো না, আদনা একটা ভুল করলাম, 350 বছর, কত বছর চোখের পানি ফেলে কাঁদলাম, আল্লাহর দরবারে কত রোনাজারি করলাম, দোয়া কবুল হয় নাই। 350 বছর পেরিয়ে গেল, একটা বার মোরাকাবা মুশাহেদা করলাম। এটাই তো বোঝে না, তরিকা বোঝে না, বুঝবে কি? মোরাকাবা মুশাহেদা করলাম, আমার দানের চোখে দিলের চোখে আরশে আজিমটা সামনে এসে গেল, মনে হয়ে গেল আরশে আজিমে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি করে নাই, আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহুম্মা গফিরলি বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু, আদম ডাক দেয়, বাবারে, যখন দোয়া করেছি আল্লাহুম্মা গফিরলি বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দেয়, কাইফা কাইফা আরাফতা মুহাম্মদ ইয়া আদম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 350 বছর আল্লাহ আমার সঙ্গে কথা বলে নাই, যেই মাত্র নবী মুহাম্মাদের নাম নিয়ে দোয়া করেছি, ওসিলায় দোয়া করলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ কয়, কাইফা আরাফতা মুহাম্মদ ইয়া আদম, আমার নবী মুহাম্মদকে তুমি কেমনে চেনো? আল্লাহু আকবার বলেন।
এ বন্ধু, হযরত আদম আলাইহিস সালাম ডাক দেয়, বাবা শীষ রে, ওই নবীজির প্রচার প্রসারণের জন্য এত কিছু। জীবনে কখনো যদি কোনো সমস্যায় পড়ে যাও, বিপদে পড়ে যাও, ওই নবীর উসিলা নিয়ে দোয়া করো, দোয়া।